এই যে সোনাদীপ ভাই, দীপ ভাই, মনাদীপ ভাই, দিদি, দিদি সোনা, এই যে দিদি, সোনাদীপ ভাই, দীপ ভাই, এইগুলো না কেউ কাউকে যখন ডাকবে তোর মুখটা ভেসে উঠবে। তুই কারো হতে পারলি না, তুই পরিবারে তো কারো হতে পারিসনি, কারো বউ, কারো বৌমা, আর কি কি হতে পারিসনি সেগুলো বলে তোকে দুঃখ দেবো না। কিন্তু ওয়াইটিতে এই যে সোনাদীপ ভাই ডাকতো মন্দিরা আর দীপ ভাই ডাকতো ক্যাতাকুরানি, এই মান মর্যাদাটাও রাখতে পারলি না যে দিদি ডেকেছে তাকে বোনের মতন কি করে ভালোবাসতে হয়, তুই সেটাই বুঝিয়ে দিলি। এই যে আরম্ভ করে দিলি যে কত অকৃতজ্ঞ, কত বড় কত বড় বেইমান। ও অকৃতজ্ঞ কি ও বেইমান তুই আমি না, শ্বশুরবাড়ির লোক ভালো করে জানে। আর ভালো করে জানে বলেই আজকে ও শ্বশুরবাড়িতে নেই, না তাড়িয়ে দেয়নি কেউ। মানে এখন যেগুলো বলছিস তুই যে ও তো নিজের ইচ্ছায় বেরিয়ে গেছে, এসে ও একটা ফিজিক্যাল রিলেশনে আছে, এগুলো একদম জনসমক্ষে সবাই জানি। কথা হচ্ছে এই যে বেইমান অকৃতজ্ঞ ও তো অবশ্যই, তাই জন্যেই তো ও কারো হতে পারেনি। পাঁচ বছর তার মানে নাটক করেছে। আর তুই তুই সংসারের সাথে এগারো বছর নাটক করে ওয়াইটিতে এসেছিস আবার নাটক করতে। দীপ ভাই ডাকতো না, প্রচুর মানে সম্মান রেখেছিস ওইটার। না আমি বলছি না যে তোকে দীপ ভাই ডেকেছে সে খুব ভালো মেয়ে ছেলে, সে একটা নোংরা, আর এই নোংরা বলেই তো তুই তাকে আঁকড়ে ধরেছিলি। কিন্তু আজকে কেন তোর মনে হচ্ছে ওর মতন অকৃতজ্ঞ বেইমান কেউ নেই? হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছেন, আমি ক্যাতাকুরানির আর দালালের কথা বলছি। তার সাথে আর একটা কথা বলি, ও কিন্তু ওয়াইটিতে এসে এইটাই রটাচ্ছে যে আবার মিল হতে পারে বা মিলের জন্যে ও অ্যাপিল করছে, মানে জনগণকে খেপিয়ে দিচ্ছে। কিন্তু জনগণ তো বোঝে যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা ঠিক, কোনটা বেঠিক। এতদিন তো সন্দীপের মা একজন খুনি টাইপের মা ছিল, মেয়েকেও দেখেনি বৌমাকেও দেখেনি, তাই না? তাহলে ও পরিকল্পিতভাবে সবার এগেনস্টে গিয়ে মানে ক্যাতাকুরা নিয়ে আরও ওর জন্য মানে অ্যাটেম্প টু মার্ডার করুক, মানে এবার মার্ডার অ্যাটেম্প করবে না, সরাসরি মার্ডার, তাহলে সেটাই চাইছিস না? হ্যাঁ, সত্যি এই হচ্ছে আদর্শ দীপ ভাই। যেটা বলছিলাম, দীপ ভাই কি করছে, এদের মিল করানো একটা পন্থা অবলম্বন করেছে, রটানোর চেষ্টা করেছে, কারণ তার কাছে আর কন্টেন্ট নেই। সে পদচ্যুত একটা মানে দালাল, দালালের জায়গায় সব চলে গেছে বলেই তাদের কদর্য কদর্য ভাষা বলছে। আর আমি দেখছি সবার বয়স বাড়ছে, ও কচি খুকিটি হয়ে রয়েছে, সবাই বয়স্কা, ও কচি খুকি, সে ও বয়স লুকিয়ে ওর কোনো লাভ নেই। লুকিয়ে যদি কোনো কিছু একটা ঢাউস বানাতে পারে সেটা তো পারবে না, তাহলে বয়স লুকিয়ে এখানে কি হবে, তাই না? আমি বলতে চাইছি তুই এইটা একটা অপপ্রচার করছিস, ঠিক আছে, যে ওদের এখন মিল হলে বাচ্চা মা বাবা দুজনকে পাবে, মানে তুই বুঝে গেছিস যে সন্দীপের কাছ থেকে বাচ্চা যাবে না। আবার এটাও বোঝার চেষ্টা করে ওই দলে গেছিলি, বাচ্চা কি অন the way মায়ের কাছে আসছে, মানে সেইভাবে তুই লড়বি। এখন দেখছিস বাচ্চা বাবার কাছে, এবার তুই করবিটা কি? তাই তুই পরিকল্পিতভাবে একটা মিল করানোর চেষ্টা করছিস, আর এইটার জন্য তুই ভয় দেখাচ্ছিস যে আসানসোলের মেয়েটা কেটে ফেটে ছেটে মেটে জেটে কোটে সাইবার ক্রাইম থানায় গিয়ে বিশাল শাস্তি করবে। ও তো শালা কচি খুকি না, বাচ্চা ফেলে এসে ও ও দদ খাওয়াতে এসেছিল। তা দদ খাওয়ালে কেউ মুখ এরম করে থাকবে? সেও দদ খাবে, খাবে না। <laughs> নন্দায়ের ছেলের নাঙ্গি, তুই তো আবার খাওয়ানোটা মানে বিশ্বাসী না, কারণ তুই খাওয়াতে গেলে সে এপ্রিল ফুল বলে যা ওদের কাপড় মাথায় তুলে দেহ হওয়ার চাগিয়ে কাপড় দিয়ে পালাবে যে শালা কি দুধ খাবো, এ তো সুপারি। তা বন্ধুরা বুঝতে পারছেন, ও সাইবার ক্রাইমের ভয় দেখাচ্ছে, যে যার ভয় দেখানোর দরকার সে কিন্তু একে দিয়েই দেখাচ্ছে, সে কিন্তু ফ্রন্টে আসছে না। ঠিক ওই রকম সেবক দাদার হয়ে গলা ফাটিয়েছিল, ক্যাতাকুরানির হয়ে দালালি করেছে, এখন ক্যাতাকুরানি বেইমান হয়ে গেছে, অকৃতজ্ঞ হয়ে গেছে। তাই আমি বলছি কি, এইরকম খেলা খেলিস না, মানুষ ধরে ফেলেছে তোকে। তুই একটা যে একটা ফাঁকা ফাঁপা খাজা গজা মাল, তোর বাড়ির লোক আগে জেনেছে, তুই এমন একজনকে বলেছিলি, সে বিশ্বাস করে আমাকে বলেছে যে ও আমাকে বলেছে ও কোনো দিন এই জায়গাটা ফুলফিল হতে পারবে না। এটা নিয়েও তুই খেলা খেলেছিস, মানুষকে মিথ্যে প্রলেপ দিয়েছিস, তাই না? আজকে এইসব কথা না, আজকে সরাসরি অনেক তথ্য তুলে ধরেছি বন্ধুরা, চলো মেন কোর্সে। আজকে আপনাদের সামনে কিছু গোপন তথ্য, একদমই তাই, আপনারা মেলাবেন শুধু, তুলে ধরবো। আচ্ছা, সতেরোই আগস্ট কি হয়েছে আমরা সবই জানি, কিন্তু পিছনে কি হয়েছে সেটা আজকে তুলে ধরবো। কিছুতেই ক্যাথাকুরানি সন্দীপের সাথে থাকবে না, একদম ডিটারমাইন্ড ছিল। দেখুন, বর সব জেনে গেছে, এইটা একটা কারণ। আর সবচেয়ে বড় কথা ওই যে সেক্স চ্যাট, মানে ও ভাবছে পৃথিবীর সর্বসুখ এই ল্যাটাদীপ্তর কাছেই আছে, যেটা একমাত্র ওকেই দিতে পারে। এইরকম আমরা ও না, আমরা সমাজে প্রচুর মানুষকে দেখি। এইরকম একটা সত্য ঘটনা বলবো, আপনারা অবাক হয়ে যাবেন, কোনো একটা সময় নিয়ে বলবো, আজকে না, আজকে একে নিয়েই বলবো। তারপর কি হলো, সালিশি সভা হয়েছে তার আগে, সেখানে মিউচুয়াল হয়ে গেছে। এমন না যে সন্দীপ ওকে সুযোগ দেয়নি। সালিশি সভাটা কি আপনারা আমরা আগে জেনেছি? জানিনি তো, পরে জেনেছি, পরে। তাহলে তাহলে সেইখানে যখন মিউচুয়াল হয়ে গেল, সেখানে যদি ক্যাতাকুরানির মা এসে স্বীকার নাই করতো, তাহলে কিন্তু আমরা জানতাম না দোষটা কার। এইবার আপনাদের বলি, যাদের সিদ্ধারা আছে, যেসব স্বামীদের, তারা বইয়ের এই দ্বিচারিতা কি মানবে? হ্যাঁ, মানবে না। যখন সমস্ত মিটমাট হয়ে গেল, তখন মা দুদিন ছিল, কি কারণে ছিল আজকে সব পরিষ্কার, যে তুই যা করেছিস করেছিস, তোর এই কলাতে আমার পূর্ণ সমর্থন আছে, এবং তুই এই বাড়ি তো ছাড়বি, কারণ ওদের মার মেয়ের প্রচুর আলোচনা হচ্ছে দুদিন ধরে দুদিন ধরে দুদিন ধরে। সেইখানে মা তাকে পরিষ্কার বলে দিয়েছিল যে আমরা কৃষ্ণনগর যাব আমার বাপের বাড়িতে, তার মধ্যে লাস্ট তোর যা করার করতে হবে, কারণ এইটাই সুযোগ, বারবার আমরা হাসনাবাদ থেকে আসতে পারবো না। যথারীতিই মেয়ে কি করলো এইটা তো ও বলেনি, ক্যাতাকুরানি কোনোদিন বলেছে এইটা? আমরা জেনেছি যে ও কি করেছিল। ওর মা চলে গেছে বুঝিয়ে বাজিয়ে, মেয়ের হাতে মোবাইল দেবে না, তার মানে ওর মাও বুঝেছিল মেয়ে কতটা চরিত্রহীনা। বুঝবেই তো বাবা, মা সন্তানদের তো বেশি করে বুঝবে আশেপাশের লোকের থেকে। আর আশেপাশের লোক যখন মায়ের থেকে বেশি অ্যাটাচমেন্ট হতে যায়, যেমন দালাল, তখন তাকে আমাদের সমাজে ডাইনি আখ্যা দেয়। আমি ওকে ডাইনি বলছি না, মানে এইরকম বলে অতিরিক্ত ভালোবাসা। আমি সবসময় বলেছি অতি কথাটা কখনোই ভালো না, খারাপ বলো আর ভালো বলো, অতি ভালো অতি মন্দ কোনোটাই ভালো না। এবার যেটা বলছি, এবার কি করলো, ও জানে যে আমি এখান থেকে বেরোতে পারবো না, এবং সে পরিকল্পিতভাবে মোবাইলটা নিয়ে নতুন ঘর হচ্ছে সেই সিঁড়ি চিলেকোঠার ওখানে কথা বলছে। আমি বলবো সন্দীপের এখন সময় হয়েছে। সন্দীপ, এইটাও ভিডিও করে তুমি রেখেছো, ভিডিও করেছো, ওর কল রেকর্ড না যে ও কি কথা বলছে সেটা। তুমি ল্যাটাদীপ্তর সাথে এত কীর্তির পর কথা বলছে উপরে উঠে অন্ধকারে সিঁড়িতে, সেটাকেই দালাল বলছে ওকে ছাদে নিয়ে অ্যাটেম্প টু মার্ডার করবে। ওকে ফোন করেছে যে মেয়ে আপনার সুসাইড করবে। একদম না, কারণ হচ্ছে সন্দীপরা ডে ওয়ানেও ভীতু ছিল, আজকে অনেকটা ইমপ্রুভ করেছে। যেমন দালাল বলে না, আমার আইন আমার হাতের মুঠোয়, তাই না দালাল? তাহলে আর এই যে সবার এগেনস্টে গিয়ে এই মিথ্যে অপপ্রচারটা করতিস না, আমি সব আসবো। তারপরে সন্দীপ যখনই বুঝলো যে আবার ফোন আলাপ করছে, কারণ ফোন ওর হাতে ছিল না, ও ফোন নিয়ে নিয়েছে ছেলের কাছ থেকে, নিয়ে উপরে গিয়ে এইসব কথা বলছে, তখন সে ক্যামেরা বন্দি করেছে, ভিডিও করে রেখেছে যে ও কথা বলছে। যখনই ও ভিডিও করেছে তখনই বলছে এই ও ভিডিও করছে, ভিডিও করছে বলে ও কিন্তু ল্যাটাদীপ্তকে অলরেডি বলেছে। এরপর মোবাইলটা নিয়ে নিয়েছে কেড়ে, তখনই ধস্তাধস্তি হয়েছে, ওর গায়ে হাত দেয়নি, আর যদি গায়ে হাত দিয়ে থাকে তখন না, পরে বেশ করেছে। একটা মেয়ে নচ্ছার, চরিত্রহীনা, আড়াই বছরের সন্তান থাকার পর তার শরীরের এত খিদে, সে স্বামীকেই বলতে পারে যে একবারের জায়গায় দশবার আমার কাছে এসো, তা না ও পরপুরুষের চুংমুঙ্গি চুংমুঙ্গি তে মত্ত হয়ে গেছিল। তাহলে বোঝাতে পারলাম বন্ধুরা ও কি করলো। ওই উত্তেজিত হয়ে সন্দীপ যা বলার ওকে বলেছে, ও বলছে ওর বন্ধুর সাথে রেট বেশ করেছে বলেছে। এসব মেয়ে ছেলেরা রেট বেঁধে দেওয়ার পরও অন্য রেটে বেঁধে বেশি করে রেট বেঁধে দিচ্ছে, তার কাছে চলে গেছে, তাই না? খুব অন্যায় করেছে সন্দীপ। যদি চড় থাপ্পড় মেরে থাকে, সবাই এখন অনেকেই পাল্টি খেয়েছে, তারাও বলেছে যে একটা আদর্শ স্বামীর কি করা উচিত, যাকে সেটা তাদের ব্যাপার। আমি বলছি যে কেন এখনো সন্দীপের পাশে, সন্দীপ অনেক ভুল ভ্রান্তি করেছে, বকা দিতেও ছাড়িনি, বকা না মানে আদো আদো করে বলছি না, ওকে ভর্ৎসনা করতেও ছাড়িনি যে এই মুহূর্তে পাতা ফাঁদে তুমি পা দিয়েছো। একটা প্রাপ্তবয়স্ক একটা বাচ্চার বাবা, বউ কি করেছে, বউ ভেগে গেছে, তারপরে ওইটা বলিনি, তারপরে এটাই আসবো। তারপরে কি করলো, ও জানে এই সুযোগ আমি ওকে উত্তেজিত করব, এইটাই প্ল্যান হয়েছিল যে ওর মা বলেছিল আর ল্যাটাদীপ্ত বলেছিল যে ওকে উত্তেজিত করবি, এমন উত্তেজিত করবি যে তুই রাতারাতি বেরিয়ে আসতে পারবি, তোর মাকে ফোন করবি। আর এটা কিন্তু সন্ধেবেলা করেনি, ইচ্ছা করে সমস্ত প্ল্যান প্রোগ্রাম করেছে। আমি ক্যাতাকুরানির বলছি, বুদ্ধি দেখেছেন এই নোংরা বুদ্ধি কোথায় চলে গেছে? নোংরা বুদ্ধিতে এক্সপার্ট ও, যেমন আমাদের দালাল নোংরাকে সাপোর্ট করা এক্সপার্ট, কিন্তু দুর্ভাগ্য যাদের যাদের ও সাপোর্ট করেছে নিজের মনে করে, আর মনে করেছিল এটাকে কন্টিনিউ এগিয়ে নিয়ে যাবে, সবাইকে ব্রাত্য করে দিয়ে সেটা মন্দিরা লাথি মেরেছে, আইনি হুড়কো ঢুকিয়ে দিয়েছে। আর এইখানে একটা দল গঠন হচ্ছে যেটা ও মানতে পারেনি। ও ভেবেছিল ক্যাতাকুরানির পাশে ওই থাকবে, ও এটিএম কার্ডের মতন ব্যবহার করবে আর খাবে। সেইখানে যে এই যে এখন বলছে না তখন কেন বলিসনি যে সেবক দাদা গেছিল না সেবক দাদার কাছে এসেছিল? আজকে বলে কি হবে, আমরা সব জানি। এইবার কি হলো, রাতারাতি মাকে ডাকলো, মামা বাড়ির দাদারা এলো, নিজের দাদাও এলো, তারা বোনকে নিচ্ছে। তারা কিন্তু সেই সময় ভিডিও করতে পারতো যে দেখো আমার বোনের গায়ে এইরকম চুম্বন এঁকে দিয়েছে আমার ভগ্নিপত বা আমার জামাই তার মায়ের। তারা তার বোনের গর্ভ দিয়ে যে সন্তান বেরিয়েছে তাকে নিতেই ভুলে গেছে। অ্যাকচুয়ালি নিতে বলেনি, তারা নেবেই না, এইরকম পরিকল্পনা করে সে বেরিয়ে গেছে। তারা সব নিয়েছে। আমার সবচেয়ে বড় মানে অবাক লাগে যে ক্যাতাকুরানির মা আমাকে বলেছিল খালি পায়ে আমার মেয়ে গ্রামের রাস্তায় চুপ করে দাঁড়িয়েছিল, চিৎকার করছিল। এত বড় মিথ্যেবাদী। তাহলে মা মিথ্যেবাদী হলে মেয়েদের তো, ছেলে মেয়ে তো এরকমই জন্ম দেবে। তারপরে কি করেছে পরে জানলাম, সেজে গুজে ব্যাগ প্যাক করেছে, ডকুমেন্টস নিয়েছে, ছেলে নেয়নি, কারণ ছেলে নেবে না, প্রি প্ল্যান ছিল। তাহলে গেল। এইবার আমরা জানি পাঁচ মিনিটের একটা লাইভ করেছিল দুটোর সময়, সেটাও আমরা দেখেছি। সেখানেও সেখানেও দালাল মানে মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, নাকি চার ঘন্টা রাস্তা পাড়ি দিয়ে গিয়ে এই ভিডিওটা কারো বাড়ির মধ্যে দিয়ে করেছে, একেবারে ওই গ্রামেরই কোনো একজনের বাড়ি। তাহলে মিথ্যে কারা শুরু করেছে? মিথ্যে দিয়ে এই ক্যাতাকুরানি, আর ক্যাতাকুরানির এই যে দালাল মানে পদ পদচ্যুত করে দিয়েছে, এই দালাল পদচ্যুত হয়ে গেছে, এই জন্য এত খেপে গেছে। সমস্তটা ধীরে ধীরে বলবো। তারপরে আমরা দেখেছি যে ভিডিও দিচ্ছে না, আমরা সব জেনেছি। জানার পর ও কি করলো, মিথ্যে দিয়েই শুরু করলো। মোবাইলটা মায়ের বলে চালালো, কিন্তু অলরেডি ও কিনেছে। বোঝাতে পারছি বন্ধুরা? কারণ মা মায়ের মোবাইলে ব্যস্ত, দেখছেন তার শরীরে কত চুলকানি, রিলস করতে ব্যস্ত, কত রিলস, চক্করতে আর ছা গেছে, ওয়াইটিতে চক্করতি পরিবার ছা গেছে, কত ছাড়ি সব তো বলবো বন্ধুরা। বসেছি যখন অনেক গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, গোপন হলেও তার মধ্যে সততা আছে, সত্যিটা লুকিয়ে রয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে দালালের এই করুণ পরিস্থিতির পিছনে কি কারণ লুকিয়ে রয়েছে আপনাদের সব তুলে ধরবো। তারপর সে ভিডিও করে বলল যে তাকে দেখতে পাচ্ছেন, সেই রাতের পর যদি সেখানেই থাকতো সেই রাতে, তাহলে তার তাকে আর দেখতে পাচ্ছেন না। মানে সিম্প্যাথি কোন পর্যায়ে গিয়ে খেলতে হয়, মানে বুঝতে পারছেন? তারপরে তো শুরু হয়ে গেল ইছামতি নদীর পাশে তার রিলস করা, তার চেদরে শোয়া, সঙ্গীর বাড়িতে দেখেছেন শোয়াটা চেঁদরে শোয়া, মানে সে তখন স্বাধীন পাঞ্চি, সে একদম সাকসেস হয়েছে। তাদের যে প্ল্যান ছিল তার মায়ের ল্যাটা দিতে যে বাচ্চা নিয়ে আসবি না, সেটাও ফুলফিল হয়েছে। আর বাচ্চা নিয়ে আসবি না বলাতেই বাচ্চা নেয়নি। আর বাচ্চা নেওয়ার পদ্ধতি প্রচুর ছিল, ওয়ে অনেকগুলো ছিল। তারা কৃষ্ণনগর থানা থেকেও বাচ্চা নিতে পারতো, সেই রাতে তাকেও যেতে হতো না। একটা পুলিশ পাঠালে, যেই পুলিশের ড্রাইভার হওয়ার জন্য যেরকম অপব্যবহার করছে, হুম মানে কি বলবো, মিস ইউজ করছে বাবার ক্ষমতাকে, সেটাও নিয়ে বলবো, সব কিছু নিয়ে বলবো। তারপর আমাদের সমস্তটা দেখা, সে কি করলো, সে কমিউনিটি পোস্ট দিল যে আমি যার হাত ধরেছি সেও ডে ওয়ান থেকে আমার হাত ধরা, মানে পুরো ও ভাবেনি যে ওর এইগুলো এই সেক্স চ্যাটও সন্দীপ দেখাতে পারে। তারপর সন্দীপ তো পুরো পরিষ্কার নিজের জায়গা, সন্দীপ কিন্তু তখনই সব দেখিয়ে দিয়ে নিজে ক্লিন অ্যান্ড ক্লিন থাকতে পারতো, কিন্তু সন্দীপ দেখছে ও কত দূরে এগোয়। তারপরে প্রস্তাব গেছে, অনেকগুলো প্রস্তাব গেছে, ও নাকচ করে দিয়েছে। ও বলেছে যেতে পারি, কারণ ও জানে ও যাবে না, আর এই প্রস্তাব শুনে সন্দীপও হ্যাঁ বলবে না। মাকে তাড়াও, মাকে তাড়াও, কখনো হয় বন্ধুরা মাকে তাড়াও? হ্যাঁ আপনি বলুন তো, আজকে ওর মা ছেলে আর ছেলের বউকে কিভাবে সেবা যত্ন করছে। এই প্রস্তাবটা যদি ওর দাদার বউ দেয়, ও দাদা শুনবে? দাদার যা তালকাটা, কেলিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবে। বোনের গায়ে যখন হাত তুলেছে প্রতিনিয়ত মার খায়। যাকে যেটা বলছিলাম, তারপর কি করলো, তারপর আমরা সব জানতে পারলাম, ঘোরা ঘুরি খাওয়া খাওয়ি লাগালাগি, সেইখান থেকে দালালের শুরু হলো। তারপর তো আমরা সব জানি, কমেন্ট করেছে, কমেন্টটা পিন করেছে, সবার এগেনস্টে গিয়ে সে ভিডিও আরম্ভ করেছে। তখন সে শুরু করলো যেইভাবে এমএসএল দিয়ে শুরু করেছিল, খাওয়া পড়া চলা ফেরা শোয়া, খাট কেন টান টান বিছানা, কুচকানো থাকলে বলতো ওই কেন খাটের চাদর কুচকানো, ওখানে কি মানে কর্মকাণ্ড হয়েছে, অ্যাক্টিভ কাজ হয়েছে। ঠিক সেইভাবে শুরু হলো সন্দীপের মাকে দিয়ে, সন্দীপের মাকে চরিত্রহীনা বানিয়ে দিয়ে সন্দীপের মা পটল সাইটিং মাছ, উচ্ছে দিয়ে মাছ, এইগুলো কেন খাওয়াতো? এইগুলো হচ্ছে নির্যাতন। আপনারা সবাই দেখছেন সে বাপের বাড়িতে কিভাবে নির্যাতিতা, খাওয়া বলো পড়া বলো যে কোনো জিনিস নিয়ে বলো, মা all thirty two all time open করে রেখেছে, সেটা মায়ের ক্যারেক্টার। মা কিভাবে রিলস করছে, যার মেয়ে এইরকম একটা কলঙ্কিত চরিত্র, শ্বশুরবাড়ি যাকে ত্যাগ করেছে, তার মায়ের ফুর্তি দেখেছেন? ফুর্তি দেখেছেন? ঠাম্মির ফুর্তি দেখেছেন? তারা ঘুরতে যাচ্ছে মেয়ের পয়সা, আর কিছু না, মেয়ের পয়সা ঘুরতে যাচ্ছে, মেয়ে পয়সা দিচ্ছে, তার জন্যই মেয়ে ওখানে রয়েছে। মেয়েকে গতকালের ভিডিওতে বুঝে গেছি যে মেয়ে কতটা ওইখানে অসুখী। মেয়ে তো প্রতিনিয়ত বুঝতে পারছে যে আমি কি ভুল করেছি, সেই ভুলের আর মাসুল মানে তাকে গুনতেই হবে, এইটা সংশোধন নেই। এইবার কি করলো এই সেবক দাদা এলো, তো অনেক জল গড়িয়েছে জানেন তো, পুলিশের এগেনস্টেই একটা রিট পিটিশন করেছে। তা আমি বলি, রুনা তুমি কি জেনেই বলছো না না জেনেই তোমাদের দাদা ভাই মানে সেবক দাদা ভাই বলতে বলেছে তাই কপচাচ্ছ? এখনো পর্যন্ত কেউ কেউ বলেছে বাচ্চা মায়ের কাছে না গেলে ওয়াইটি ছেড়ে দেবে। দেখো বাচ্চা মায়ের কাছে যাওয়াটা অস্বাভাবিক কিছু না, বা এইটাই কেউ চাইবে না এরকমও কিছু না, কিন্তু কথা হচ্ছে মায়ের কাছে কেন এখন আর যাবে, মা কেন নিচ্ছে, এর পিছনে অন্তর্নিহিত অর্থটা আপনারা জানেন। কারণ সন্দীপ একটা কপিরাইট স্ট্রাইক দিয়েছিল, সবার জানা, দুটো বোধহয় দিয়েছিল। এরপর সে কি করলো, সে সেবকদাতা তার সাথে যোগাযোগ করায় সে বলল ঠিক আছে তুমি এই এইভাবে চলো, তুমি যা যা লাগানো পরানো করেছো ল্যাটাদীপ্তের সাথে সেটা স্টপ রাখো, কিছুদিনের জন্য স্টপ রাখো, রেখে তুমি প্রচার করে দাও যে হঠাৎ করে আমি ল্যাটাদীপ্তের সাথে সম্পর্ক ছেড়ে দিলাম, আর হঠাৎ করে আমি চুল্লুকে উল্লু হয়ে থাকা স্বামীটাকে নাম ধরে ডাকবো। মানে ও যা যা করছে না পুরোই বোঝা যাচ্ছে ওকে শিখিয়ে দিচ্ছে, আর ও এসে এসে ক্যামেরার সামনে বলছে। বোঝাতে পারছি? সবচেয়ে বড় কথা, ক্যামেরার সামনে প্রথম যেদিন বললো বললো আমার মুখ না দেখালে তোদের টাইলস মার্বেল বসবে না, সেই মুখেই ঝামা ঘষে দিয়েছে সন্দীপ। ফেস ভ্যালু সন্দীপের অনেক হয়েছে, কম বেশি হতেই পারে, এই কম হয়ে গেলেই আমাদের দালাল জঘন্য মেয়ে ছেলেটা সে কি লম্পঝম্প, আর বেশি হলেই বলে ওই তো ছেলেকে বিক্রি করেছে, ওই তো বউকে বিক্রি করছে। তা বউকে বিক্রি করছে সাথে সেই বউকে আবার পাঠাচ্ছিস কেন? এবার তো বউকে তো অন্য জায়গায় গিয়ে বিক্রি করবে, এবার তো বন্ধুদের ডাকবে, রেট নেবে আর বউকে দিয়ে দেবে।
হতে পারে না? তোর মুখ দিয়েই বেরিয়েছে, তাহলে এটাও তো হতে পারে। তার মানে তুই ইচ্ছা করে ক্যাতাকুরানি লাইফটাকে আবার স্পয়েল করার, লাইফ তোর স্পয়েল হয়ে গেছে, মানে ওই যে attempt to murder, domestic violence, সেটা যেন খুব ভালো মতন হয়। না হলে তুই কি করে বলিস যে সন্দীপের সাহস নেই এত কেস হওয়ার পর ওর গায়ে টাচ করবে? সন্দীপের সাহস না, তোর এত সাহস দেখে অবাক হয়ে যাচ্ছে যে তুই পদচ্যুত করেছে তোর পথ থেকে, যে লাথি মেরে ঝেঁটা মেরে তুই মনে করিস তুই যাকে কন্টেন্ট করবি আর তার চারিপাশে আর কেউ যেতে পারবে না। এইটাই হচ্ছে তোর পতনের মূল কারণ, যে আমি যাকে সাপোর্ট করব তাকে কেউ সাপোর্ট করতে পারবে না, আর কেউ যদি সাপোর্ট করে, এই যে গীতাদিকে কত কিছু বলিস তাই না, অনেককে বলেছিস যখন মন্দিরার পাশে এরা ছিল, তাই না? তাহলে তুই এইবার ক্যাতাকুরানিকে যারা সাপোর্ট করছে তাদের নামে কুৎসা রটাচ্ছিস। ইভেন যেটা তোর ডে ওয়ানে বলা উচিত ছিল যে সেবক দাদাই গেছে ক্যাতাকুরানির কাছে, ক্যাতাকুরানি যায়নি, সেবক দাদা এর থেকে টাকা নিয়ে আমাদের এইভাবে পরিচালিত করতে চাইছে। আজকে কেন বলছিস? যেহেতু তোকে ছেটে ফেলেছে। এইবার তুই কি করলি, ওয়াইটিতে এসে বললি যে মিল হোক, কারণ সেবক দাদা সেবক দাদার মতন এপ্রিল ফুল বানাচ্ছে তোর লাইফের মতন, তাহলে সবাই বুঝবে হেভি কাজ করে ফেলেছে। তারপরে জানলাম ও তো বলছে না, ও আরো আরো প্রস্তাবে একটা দামি কথা বলেছে, বোকার হদ্দ বলেছিল সন্দীপ ক্যাতাকুরানিকে, আর সেটাই হচ্ছে, সেইটাই হচ্ছে। তুইও ইউজ করে নিয়েছিস, তুইও প্রচুর ভিউজ কামিয়ে নিয়েছিস, এখন কেন করছিস? যদি তুই ওর ভালো চাস, ও ধর তোর খোঁজ নিল না, তাও তো তুই ওর ভালো চাইছিস। তুই তো বলিস যে ও আমার সাথে যোগাযোগ করে না, কিন্তু এমন একটা ওয়েদার সৃষ্টি করিস যে ও তোকে সব বলে, কিন্তু তুই বলিস না। মানে এত লয়াল লয়াল যে লয়াল হুল, সেটা তোর মুখ দিয়ে আমাদের শুনতে হবে কে লয়াল কে অনেস্ট। ঝ্যাঁটা জুতো দিয়ে না তোর মারা উচিত তোকে। তুই লয়ালিটি দেখা তোর পরিবারে, তাদের আপন করতে পারিসনি। তো তুই ভিডিও করিস, তোর কাজের লোক তোকে যেইভাবে দেখতে দেখতে আপ ডাউন করে না, বোঝাই যায় যে তুই কিভাবে রয়েছিস। আমাদের এখানে বিশাল মেঘ গর্জন করছে, দাঁড়াও। লয়াল লয়াল করে খুব চিৎকার করেছিল, ভুল লয়াল ও বলবে, তারপর আমরা জানবো। যাকে সেই বিষয়ে আরেকবার বলবো ওই এই বিষয়টা নিয়ে। এরপর ও কি করলো, পুরোটাই ও ক্যাতাকুরানির এগেনস্টে চলে গেল। এগেনস্টে যাওয়ার এখন কজ দেখাচ্ছে যে সেবক দাদা ভুল বুঝিয়েছে, সেবক দাদা কিছু করতে পারেনি। তাহলে তুই তো অনেক বোদ্ধা, তুই কি যখন ফেসে যাস তখন কি লিগাল অ্যাডভাইজার তোকে বুদ্ধি দেয়, তারপর তাকে নক করিস? লিগাল অ্যাডভাইজারকে কেন বলিসনি? লিগাল অ্যাডভাইজার বলার পর কেন শুনিসনি? কারণ তুই ব্যাপারটা দেখছিলি। তোর মতন ছ্যাপচ্যাটা, তোর মতন বজ্জাত মহিলা আমি ওয়াইটিতে একটাও দেখিনি। মানে তুই কোন মানে বাড়ির গৃহবধূ এইটা ভাবলেই লজ্জা করে। তুই কে কোন জায়গায় চাটছে, তুই তো তোর নন্দায়ের ছেলের জায়গা চেটেছিস, প্রমাণ দিতে পারবি যে নন্দায়ের জায়গাও চাটে? মানে চাটতে চাটতে তোর তো জায়গায় জায়গায় খাপে খাপ পঞ্চুর বাপ হওয়ার কথা না, যার জন্য তুই চাটাতে এক্সপার্ট। সে তো জিভ আর ঠোঁট দেখলেই বোঝা যায় এতটা নোংরা যে যে একটা কটু কথা বলে না, যা বলে তুই নিতে পারিস না, এটাও স্বাভাবিক। মানে তোর কাছে এইগুলোই বিভীষিকা, বিভীষিকা যে গালা গালমন্দ করলে তুই নিতে পারিস, কিন্তু ভালো ওয়েতে একদম জায়গায় জায়গায় দিলে তুই ঝলসে যাস। যাকে যেটা বলছিলাম, তুই কি করলি? তুই সেবক দাদাকে খারাপ বানাচ্ছিস। সেবক দাদা অলরেডি খারাপ, আমাদের জানতে কারো বাকি নেই। তার চ্যানেলটা দেখলেই বোঝা যায় সে এইখানে ফেস ভ্যালু বাড়াতে এসছে, এবং তোদের মতন মানে এই এই সদস্যদের সে যে হাতের পুতুল বানিয়ে ফেলেছে বোঝাই যাচ্ছে। নাহলে সেবক দাদা যদি মানে ঢ্যামনা দাদা বলবো, সেবক দাদা না, এই যে এই সমাজের শত্রু ঢ্যামনা দাদা কাউকে খাইয়ে তোকে ফোন করতো না, তাতেই বুঝবি যে তোকে একরকম ফোন করছে আর একজনকে আর এক রকম ফোন করছে। তোদের সবার বোঝা উচিত যে এই ঢ্যামনা দাদা যে কতটা বজ্জাত হারামি, নিজের ফেস ভ্যালু, নিজের সবকিছু গ্রো করার জন্য এরকম একটা মুরগি সে ধরেছে, যে মুরগিটা তুই অনেক দিন ধরে ডিম পাড়িয়ে পাড়িয়ে ডিম বিক্রি করে নিজে খেয়ে অনেক সময় কাটিয়েছিস। আজকে তুই কি করলি? তুই একটা মানে রেভলিউশন আনার চেষ্টা করলি যে এইটা রটাই তো যে মিল হোক, আর এই মিলের পক্ষে সবাই চিৎকার করবে। আর এইটাই তুই বললি যে অনেক মানুষ আছে যে মিল হোক, কেন রে? তুই তো অনেক কিছু সন্দীপকে গতকাল রাত্রেও তো মানে ওই আসানসোলের মেয়েটা করছি, মেয়েটা কিচ্ছু বোঝে না, আর দুর্ভাগ্যক্রমে সব নাদান বাচ্চাগুলো তোর কপালে এসেই জোটে, কিচ্ছু বোঝে না, বুঝলি? ওকে যেমন কোথায় ছেদি কোথায় বেদি কিচ্ছু জানে না, কেউ বুঝিয়ে দেয় এই যে ছেদি, তারপরে গিয়ে বোঝে ও আমার এখানে একটা ছেদি আছে। আসানসোলের ও চুলকাতে এসেছিল, চুলকে দিয়েছে, বেশ করেছে। যদি ক্যাথাকুরানি ল্যাটাদীপ্তের জায়গা চুলকাতে পারে, ল্যাটাদীপ্তের জায়গা তো তোর চাটে। এই গল্প করেছে না? করেনি। আসলে ও বুঝেছে তুই কতখানি যেতে পারিস দালালি করতে করতে। যাই হোক, এইবার ও কি করলো, ওয়াইটিতে এসে বোঝালো যে একটা বিল দরকার, মানে সেবক দাদাকে সে নাঙ্গা করার জন্য, তার সাথে আরও যারা রয়েছে তাদের নাঙ্গা করার জন্য, তাদের জন্য কি ভাষা ইউজ করেছেন দেখেছেন তো? সবার স্ট্রিম লাইভে উঠে উঠে ওয়েদারটা বুঝলো, বুঝে ও দেখলো যে না, সেবক দাদার সাথে থাকলে আমার হবে না। অলরেডি কিন্তু সেবক দাদার সাথে ওর বাক্যালাপ, ফোনালাপ, আলাপচারিতা, হোয়াটসঅ্যাপ চ্যাট সব হয়, বুঝলেন তো? আর এইখানে এসে নব্বই পার্সেন্ট তো ছেলে মায়ের কাছে যাচ্ছে। তা তোর মতন এখন বলছিস তুই বোকা, তোকে শিখিয়ে দেয়, তোকে বলে দেয়, তারপর তুই বলিস। তা তোর তো এখানে থাকা উচিত না। একটা বোকা কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে আমরা কি পাবো? ভিউয়ার্সরা কি পাবে বল? তাহলে বোকামো তুই সব জায়গায় করেছিস, আর বোকামো করেই মিথ্যাচারিতা করেই দুটো হুড়কো তোর পিছনে ঢুকে রয়েছে। পটি করতে গেলে জান বেরিয়ে যায় তোর, কিন্তু কিছু করার নেই। তাহলে তোকে তোর নগ্ন করে তোর শরীর বেচে যারা ভিডিও করেছে তাদের তুই চুমাচাটি করেছিস, তাহলে তোর গ্রহণযোগ্যতা আগে ওয়াইটিতে কোথায় সেটা বল। তুই কি মানে অস্বীকার করতে পারবি, আনদেখা করতে পারবি যে ঘনায় ও যায়নি, রাত কাটায়নি? এবং তুই এরপরে নিজে স্বীকার করেছিস যে ও একটা ফিজিক্যাল সম্পর্কে আছে। রুনা বলেছে ও লিভ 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 করে, লিভে রয়েছে, লিভ ইন করে বা লিভ টুগেদার করে। তাহলে এইরকম মেয়ে ছেলেকে সন্দীপ নেবে কেন? এই জন্যই কি তুই কালকে পরিবেশটা এরকম উত্তপ্ত করলি যে তুমি যদি না নাও তাহলে ওই আসানসোলের মেয়েটা কেস করবে?
তুই কিন্তু ভালো খেলোয়াড়, কিন্তু এইটা ভুলে যাচ্ছিস, ও কিন্তু ওয়াইটিতে এসে বলছে না, তোকে আবার দালাল হিসেবে সে ইউজ করছে। আবার তুই বলবি আসানসোলের মেয়েটা দেখো এত বজ্জাত, এত হারামি, তাহলে আমাকে দিয়ে বলিয়ে এখন পুরো পাল্টি গেল। শোন, কোনো মেয়ে ছেলে কোনো ছেলের কাছে বাচ্চা ফেলে আসবে কেন তুই বুঝিস না? তুই যে গেছিলি দৌড়ে ভবঘুরের মাথাটা কাঁধে নিতে, এখন তো সবার কাছে পরিষ্কার, সেখানেও তোর প্রচুর স্বার্থ লুকিয়েছিল, গিয়ে তুই লড়াও হুলকে দেখেও চেপে গেছিলি। তাহলে তোকে মানুষে বিশ্বাস করবে কেন আগে বল, তোকে মানুষে বিশ্বাস করবে কেন? তোর জ্বালা পোড়া এই সেবক দাদাকে, কারণ রুনাকে মানুষের ট্রাস্ট করছে, মানুষে না, ওই দলটা, ওদের একটা গ্রুপ আছে যেখান থেকে তোকে পদচ্যুত করে দিয়েছে, লাথি মেরে বার করে দিয়েছে, কারণ সেবক দাদার স্বার্থে ঘা লেগেছে। স্বার্থে ঘা লাগলে তোকে দেখেই বুঝলাম যে তুই কি করতে পারিস, আর সেবক দাদা বুঝিয়ে দিল তোকে লাথি মেরে চেটে যে তার স্বার্থে ঘা লেগেছে, সে কি কি করতে পারে, তাই না? অবাক লাগে, অবাক পৃথিবী অবাক করলে তুমি। যাই হোক, তাহলে বন্ধুরা আপনাদের আমি একটা কল রেকর্ড শোনাচ্ছি, যেখানে এই ক্যাথাকুরানি নিজে মুখে স্বীকার করেছে যে আমি ঘনাতে রয়েছি। শুনুন,
তুমি কোথায় আছো? আমি এই বাড়িতেই। ইয়েতে শ্বশুরবাড়িতে না? হ্যাঁ, এই ইয়েতে রানাতে। কেন, ঘনাতে আছো? হুম হুম। বাড়িতে কবে আসছো? উম, বাড়িতে যাবো উম, আজকে এই আসলাম, কালকে পরের দিন আমি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শুনলেন। তারপরে সে বলছে আমার সাথে ল্যাটাদিত্যের কোনো সম্পর্ক নেই। তাহলে বুঝতে পারছেন যে কে শিখিয়ে দিয়েছে বলেই আজকে সে ওয়াইটিতে এটা বলছে। কোনো দিন সন্দীপের নাম ওর মুখে শুনেছেন? সন্তানের নাম যে করেনি সে স্বামীর নাম করবে, এটা কি করে ভাবলেন? স্বামীর চ্যানেলটা বন্ধ হোক ও চায়, কারণ সে সন্তানের প্রতি দায়বদ্ধতা তার নেই। চ্যানেল বন্ধ হলে সে বাচ্চাও দেখতে পাবে না। বাচ্চার কথা কোথাও বলেনি, সবচেয়ে বড় লয়াল দায়া দালাল বলে দিচ্ছে, লয়াল দালাল বলে দিচ্ছে যে বাচ্চার কথা ও কোনোদিন মনে করেনি। তাহলে ওর এই দালালি করতে গিয়ে সমস্ত সত্যটা আবার পদচ্যুত হওয়ার পর বলে দিচ্ছে দালাল। তাহলে বুঝতে পারছেন কে এইখানে অনেস্ট এই যে দলটার মধ্যে? না সেবক দাদা, না সেবক দাদা যাদের দিয়ে পরিচালিত করছে, তোমরা তোমাদের চ্যানেলে চিৎকার মারিয়ে যাও যে বাচ্চা মায়ের কোলে যাচ্ছেই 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 অন the way. ও কি করলো, এই সেবক দাদাকে সায়স্তা করার জন্যে ও বললো ওর my on the way, মানে সন্দীপের কাছে যাচ্ছে, এইরকম একটা রটনা রটালো। এবার অনেক মানুষ আছে যারা এই চরিত্র হননটাকে পাশে রেখে বলবে যে এক কখনোই না, তাহলে সমাজে এরকম নোংরা ভরে যাবে। এবার আপনারা বলবেন মন্দিরা, মন্দিরা স্বামী মেনে নিয়েছে, এখানে সন্দীপ মানবে না, জোর করে উঠিয়ে দিলেও চলবে না, এইরকম মহিলারা এরম করছে, তারা সাহস পাবে। আর এ এক মুখে দুরকম কথা বলছে, মন্দিরাকে বলছে বারো জনের সাথে শুয়ে সংসার করছে, আপনারা কেন ওকে দেখতে যান? আবার এ এ নোংরামি করেছে, বারো জন আর একজন একই ব্যাপার, স্বামী থাকতে অন্য পুরুষের সাথে শোয়াটাকে নোংরামি বলে। এবার আরও কেউ সুযোগ নেবে না, তার কোনো মানে সন্দেহের অবকাশ নেই, হতেই পারে। এদের রেট মানুষই এইবার জিজ্ঞাসা করবে, এরা এতটা নোংরা। সেইখানে কি করলো ও, এই গ্রুপের বিরুদ্ধাচারণ করে এই যে দালাল, সে কিন্তু এটা করলো। এর মধ্যে আমি একটু রিমির কথা বলি। এই যে রিমি, রিমির চ্যানেলটা ডিলিট করলো কারা, কেন করলো? ওকে দিয়ে করলেও বা এর পিছনে কারণ কি, বা ওর চ্যানেলটা অন্যরা ডিলিট করলেও বা এর পিছনে কারণ কি? কারণ রিমি সরাসরি মানুষের সাথে কন্ট্যাক্ট করতে পারবে না, কি হচ্ছে। এইবার যদি রিমির কিছু হয়ে যায়, দায়ভার বর্তাবে দেবনাথ ফ্যামিলি। আমার এটাই খুব খারাপ লাগছে, আমি এদের নিয়ে কোনোদিন ভিডিও করিনি, কিন্তু আমার খারাপ লাগছে। দশ হাজার কেন, এক হাজার করতে গিয়ে, মনিটাইজেশন অন করতে গিয়ে পিছন হলুদ হয়ে যায় মানুষের। সেখানে এক লাখের চ্যানেল দুই দুইবার সে এইভাবে ডিলিট করা, প্রথমবার ডিলিটের কারণ আমরা জানি, দ্বিতীয়বার ডিলিটটা কেন হলো জানেন? যে সরাসরি ও যে লাইভ করতে বসে গেছে না, বাড়ির অশান্তি, ওকে কেউ কিছু করতে পারবে না। এইটাই হচ্ছে কারণ যে ওর চ্যানেলটা বন্ধ হলে ও পুনরায় লাইভ করে মানুষকে জানাতে পারবে না। এবার স্লো পয়জন হোক আর অত্যাচার হোক, ডোমেস্টিক ভায়োলেন্স হোক, অ্যাটেম্পটি মার্ডার হোক, কেউ দেখতে যাবে না কি হলো, রিমি ঘাড়ে দিতে পারে। তাই আমি বলবো প্রশাসন যেন এই ব্যাপার, প্রশাসনের কাছে যেন রিমির মা যায়, এই ব্যাপারটা যেন নজর যেন দেয়, ঠিক আছে? এটা আমি রিমির জন্য বললাম। খারাপ লাগছে, এক লাখের চ্যানেল একটা মেয়ে কখনো ডিলিট করতে পারে যখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে? তাহলে এই চলছে ওয়াইটিতে নোংরামি নোংরামি নোংরামি। আর এই সুযোগটা প্রতিনিয়ত দালাল নিচ্ছে, দালালের মতন হারে বজ্জাত হারামি একটাও নেই। সে দায়িত্ব নিয়ে ক্যাতাকুরানির জীবনটা আরো নষ্ট যেন হয় সেটা চাইছে, যেটা হওয়ার না সেটাই বলছে। কারণ আমরা ক্যাতাকুরানির চ্যানেল থেকে, রিলস থেকে বুঝে গেছি যে এও দালালকে আর পছন্দ করছে না। সে বলছে আমি কারো দ্বারা পরিচালিত হচ্ছি না। এইটা তো আবার সেবক দাদা শিখিয়ে দিচ্ছে, এইটা তো বলারই ছিল, এটা তো আমরা জানি। যে স্বামীকে চুলুকে উল্লু দালালকে দিয়ে বলায় তার মুখে স্বামীর নাম আমাদের কাছে অবাক লেগেছে। আবার ল্যাটাদিত্যর সাথে সম্পর্ক নেই এটা বলছি, যে মনে হয় রাত কাটিয়ে এসে সকালবেলা বলছে, তাহলে এটাও আমাদের কাছে অবাক লাগছে। তাহলে সেবক দাদা এই কাজগুলো করতে পেরেছে, তার চ্যানেলটা গ্রো হবে। সে সামনে আসছে না, পিছন দিক থেকে খেলছে। সেও মিথ্যাচারিতা করেছে ডে ওয়ানে যে আমি এর হাত ছেড়ে দিলাম। তাহলে বুঝতে পারছেন কোথায় যাচ্ছে? অ্যাকচুয়ালি এটাই হওয়ার ছিল, মানে সুখে থাকতে ভূতই কিলেছে ক্যাতাকুরানিকে। তার জীবনটা দেখুন, সে শ্বশুরবাড়িতে কিরম ছিল আমরা সবাই দেখেছি, বাপের বাড়িতে কিরকম আছে সেটা আমরা সবাই দেখছি। এটা অস্বীকার আনদেখা করা যাবে না। এইভাবেই আমি বলতে চাইছি যে দালাল এইভাবেই সর্বনাশ করছে। সেই কিন্তু দায়িত্ব নিয়ে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে পোশাক আশা, এমনকি সে রটিয়ে দিয়েছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার সর্বাঙ্গে তার দাগ, কিন্তু এখনো পর্যন্ত এরা দেখাতে পারিনি। আমাদের দেখানোর দরকার নেই, ফোর নাইনটি এইট কেসেই দেখা, সেখানেও দেখাতে পারিনি। তাহলে বুঝতে পারছেন কি পরিস্থিতি, কি অবস্থা ক্যাতাকুরানির হতে চলেছে আগামী দিন। না না বাচ্চা পাবে, না স্বামীর ঘরে ফেরার তো প্রশ্নই নেই, কল্পনাতেও আনবেন না, স্বপ্নেও আনবেন না। এই যে এই যে আবার ল্যাটাদিত্যের কাছে ফিরবে, ল্যাটাদিত্যও জানে যে সোনার ডিম পাড়া রাজহাঁস, এর ডিম আমি নেবো, খাবো, বিক্রি করবো, যা ইচ্ছা করবো, কেউ দেখা নেই। জায়গাগুলো এইভাবে নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই। কচি খুকি না, ও যে কথা বলছে কচি কচি চিকন চিকন, এরম বয়স ওর না। ও অলরেডি স্বামী ছাড়া অন্য পুরুষের সাথে বেড শেয়ার করেছে, তাকে আর এখানে কচি বলা যাবে না, তাকে স্বামীর ঘরে ফিরিয়ে দেওয়ার কল্পনাই করা যাবে না, চিন্তাতেই আনা যাবে না। আর দালাল চাইছে সবার এগেনস্টে গিয়ে এইরকম একটা ওয়েদার করতে, ওকে জুতাতে হয় ওই সীমার পিছন আর সামনে না চাটতে, ও চাটতে তো খুব এক্সপার্ট, এই না চাটলে ওর ভিডিও কেউ দেখতে আসবে না। দেন দেন এই জন্য ও লাইভ করেছে, লাইভেও বোঝাই যাচ্ছে শালা ফর্টি থ্রির বুড়ি দামড়ি ড্যাশি, সে অন্যকে বয়স্কা বলছে। চল তো নিজের লোকেরাই তোকে নিজে তোকে কেউ পছন্দ করে না।
বেজন্মা আছে ভৌতিক ঘোষ, সেও তোকে পছন্দ করছে না। আরও আছে সব জালন্দি ব্যাধি বদি ফ্যাদি, এরা কেন তোকে পছন্দ করছে না? একজন তো তোর সাথে বেরিয়ে আসবে। তুই দেখ প্রত্যেকবার এই জিনিসটা হচ্ছে, তোর সাথে কেউ বেরিয়ে আসছে না ওই গ্রুপ থেকে। তার মানে তুই কতটা ভালো, সৎ, অনেস্ট, যে কেউ তোকে পছন্দ করে না। এরকম লয়্যালটি দেখাতে গেছিলি মন্দিরা, মন্দিরা হুড়কো ঢুকে দিচ্ছে, সেই হুড়কোর যন্ত্রণা দু হাজার পঁচিশ দেখতে পারবে না। দু হাজার পঁচিশে কি এমন শাস্তি দিবি, চল ফটবে। এইটাই ছিল আজকের আমার সত্যটা তুলে ধরা, যে এইটাই চলছে ওয়াইটিতে। কেউ কেউ বলছে সেবক দাদা বাচ্চা কোলে নিয়ে ক্যাতাকুরানির বাড়ির পথে, হ্যাঁ, আবার কেউ কেউ না, একজনই সে সবার এগেনস্টে গিয়ে মিলমিশ করানোর একটা মানে প্রবণতা দেখাচ্ছে, এর মধ্যেও ও স্বার্থ জড়িয়ে আছে। চল ফোট, মুখের জুতোর বাড়ি, দালালকে বললাম। আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.